আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ছাব্বিশে মার্চের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের মধ্যে কীভাবে একটা ছাব্বিশে মার্চের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন ছাব্বিশে মার্চের ডিজাইনটি। তারপর আপনারা খুঁজে বের করবেন ছাব্বিশে মার্চের বিএনপি পোস্টার ডিজাইন সেভেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাত্মক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ছাব্বিশে মার্চের ডিজাইন আপনাদের সামনে আজ হয়ে যাবে। গাইস আমি এখানে একটা সাপোর্টের ছবি দেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতা কর্মী ছবি দেখেছি। এখন তো সবকিছু আপনাদের লেয়ারে কি রেখে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা ও মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। গাইস যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে, আর ছবিটা হতে হবে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিটার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। তারপর লেয়ারে যাওয়ার পরে পাশে একটি ছবির পাশে আটের ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কিন্তু ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি বসিয়ে দিতে পারবেন। এবার আপনার নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনারা নামটি অবশ্যই খুঁজে বের করবেন। ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে না ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবেব লিখে দিলাম।
আপনারা চাইলে এই আইকনে যে কালারটি চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, আপনারা বিভিন্ন রকমের সব কিছু আপনারা মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা লেখা কিন্তু পরিবর্তন করতে পারবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতাকর্মীর ছবি অ্যাড করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিগুলো অবশ্যই ফলো করে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুযোগ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মধ্যে কাছ থেকেই বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।